নমস্কার, সৌভাগ্য ও সমৃদ্ধিতে আপনাদের আরও আরেকবার স্বাগত জানাই। আপনারা দেখছেন সৌভাগ্যের সিঁড়ি দিয়ে উঠে ঠিক সমৃদ্ধির বাগানে পৌঁছে যাওয়া। হ্যাঁ, ঠিকই তো, সৌভাগ্য না থাকলে সমৃদ্ধিটা আসবে কি করে? আবার সমৃদ্ধি না থাকলে সৌভাগ্যই বা আসবে কি করে? তাই একে অপরের পরিপূরক। যাই হোক, সোজাসুজি বিষয়ে চলে যাই। আজকের বিষয় শনি। আমরা অনেকে একটা বিষয় নিয়ে খুব ভীত হই। কি ভয়? শনি গ্রহটি নাকি খুবই খারাপ। এই শনি গ্রহের কুপ্রভাবে আমাদের জীবনে অনেক বড় বড় ক্ষতি হয়। এই ধারণাটা একেবারে মিথ্যে, এটা ঠিক উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু যদি আপনি কোনো কিছু 100% ধরেন, তাহলে আমি বলবো এটা 80% ভুল আর 20% ঠিক, অর্থাৎ 80-20 রেশিও। এবার প্রশ্ন আসবে কেন? এর কারণ হচ্ছে দুটো। একটা হচ্ছে শনি ভীষণ সৎ এবং ধর্মভীরু প্ল্যানেট, তাই শনি কারুর ক্ষতি করতে পারে না। এবারে কথা আছে কি, স্যার আইজাক নিউটনের ল, থার্ড ল কি বলে? Every action have a reaction, প্রত্যেকটি ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। ঠিকই তো, তাই তো। অর্থাৎ আপনি যত যত অন্যায় করবেন সেই অন্যায়গুলোর প্রতিকারও কিন্তু এখানেই হতে হবে। আপনি প্রত্যেক দিন একটার পর একটা অন্যায় করে যাবেন, একটার পর একটা অন্যায় করে যাবেন, কিন্তু সেই অন্যায়টা রেকটিফাইড হবে না, আপনি বেড়েই চলবেন। সেটা কি হয়? আমার তো মনে হয় না হয়। ঠিক তাই যখন কেউ কোনো দোষ করে তখন শনি তাকে পানিশমেন্ট করে, তাকে শাস্তি দেন। এবং কখন দেন? সব কিছুর সময় আছে না। আপনার প্রথমে যখন জন্মালেন আপনি নবজাতক বা নবজাতিকা, তখন আপনি সদ্যজাত। ঠিক তারপর যখন আপনি আর একটু বড় হলেন তখন এলো আপনার শিশুকাল।
তারপর এলো আপনার বাল্যকাল, তারপর এলো আপনার কৈশোর, তারপর এলো যৌবন, তারপর হলেন প্রৌঢ়, তারপর হলেন বৃদ্ধ। ঠিক সেরকম এরকম জীবনের যেরকম প্রত্যেকটি পার্ট ভাগ আছে, ঠিক সেই সেই ভাগ অনুযায়ী আমাদের লাইফও এগোতে থাকে। অর্থাৎ প্রত্যেকটা পার্টে এক একটা সময় এক এক রকম অ্যাক্টিভিটিস হয়। যে শিশু তার শিশু সুলভ মন, শিশু সরলভাবে যে তার ব্যবহার, তার আচার, তার ক্রিয়াকলাপ যেরকম হয়, সেটা নিশ্চয়ই তার কৈশোরকালে থাকবে না। তখন তার খেলাধুলা, পড়াশোনা, নানান কিছু। আবার যখন যৌবন আসবে তখন প্রেম, প্রীতি, আবেগ, ভালোবাসা এসবগুলো কাজ করে। ঠিক সেরকম শনির একটা পিরিয়ড আসে, এটা প্রত্যেকের জীবনে আসে, আপনারা পরিচিত, তার নাম হচ্ছে সাড়ে সাতি। ঠিক এই সময়ে তার ব্যবস্থা শনি নেন। কথিত আছে স্বয়ং দেবাদিদেব মহাদেবকেও তিনি এই কোপ থেকে রক্ষা দেননি। একবার কৈলাসে কি হয়েছিল, কৈলাসে শনিদেব আসছেন, মহাদেবকে বলে আসছেন যে প্রভু দেবাদিদেব, আমি তোমার বাড়িতে আসছি। ঠিক আছে এসো। এলেন, এসে বললেন যে দেখুন আপনার তো এখন সাড়ে সাতি পড়েছে, তাই 7.5 বছর আপনাকে ভোগ করতে হবে। আমি কি ভুল করেছি আর তুমি আমার কি করবে, কারণ তিনি দেবাদিদেব। কিন্তু যে স্রষ্টা, যে পালনকর্তা, যে সৃষ্টিকর্তা, হয়তো তারও কিছু জীবনে ভুল হয়েছিল, তার জন্য শনিদেব এসেছেন। তখন দেবাদিদেব বললেন তুমি আমার কিছু করতে পারবে না। দিয়ে তার দুই সাথী নন্দী আর ভৃঙ্গিকে নিয়ে তিনি কৈলাস পরিত্যাগ করলেন। সবাইকে বললেন দেখি ও কি করে। ফিরলেন ঠিক 7.5 বছর পর। যখন ফিরছেন তখন শনিদেব চলে যাচ্ছেন। শনিদেব প্রণাম। তখন দেবাদিদেব হাসতে হাসতে বললেন, হে শনিদেব, আপনি কি করতে পারলেন আমার জন্য? আমার তো কোনো ক্ষতি হয়নি। তখন শনিদেব কি বললাম, ভীষণ ধর্মভীরু, তিনি হাত জোড় করে কর জোরে করে প্রণাম করে বললেন, হে দেবাদিদেব, আপনি আমার জন্য 7.5 বছর কৈলাস ছাড়া ছিলেন, বাড়ি ছাড়া ছিলেন, এটা কি শাস্তি নয়? আমাকে ক্ষমা করবেন। ঠিক সেরকম প্রত্যেকের জীবনে এই পানিশমেন্ট প্রাপ্য। যাদের শনি খুব ভালো তারা সাধারণত লয়ার হন, জজ হন, আইনের রক্ষক হন, আইন সংক্রান্ত বিষয়ে তারা যুক্ত থাকেন। কেউ খুব ভালো লয়ার, কেউ খুব ভালো পুলিশ বা এই ধরনের প্রশাসনিক লেভেলে কাজ করছেন।
তাদের শনি ভীষণ ভালো, তা না হলে সেটা তারা করতে পারতেন না। তাই এই শনি যদি খারাপ হয়, অর্থাৎ শনি খারাপ হওয়া কথাটা বলা ভুল, শনি যদি ইনঅ্যাক্টিভ হয়, মানে আপনার সঙ্গে ঠিকঠাক কাজ করছে না, তাহলে দেখবেন আপনার ওকালতি ঠিকঠাক চলছে না, আপনি চাকরি করছেন পুলিশে, আপনার পোস্টিং ঠিক হচ্ছে না, আপনার কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি পাচ্ছে। শনি আর একজনেরও মানে আরো অনেকগুলো জিনিসের কারক, তার মধ্যে আর একটা হচ্ছে, যদি পড়াশোনার দিকে আসি তাহলে হচ্ছে ইংরাজি, ইংলিশ। আপনারা দেখবেন ইউরোপ বা আমেরিকার মানুষজনরা অনেক বেশি লম্বা হন, অনেক বেশি টল হন। যারা বেশি লম্বা, এই যারা পুলিশেও চাকরি করেন তারাও, আবার অনেকে যারা অ্যাডভোকেট তাদের হাইট অনেকে শর্ট হতে পারে। সব কিছুই যে 100% হয় সে কথার তো কোনো মানে নেই। তো ম্যাক্সিমাম মানে মোর দ্যান 90% এরা লম্বা হন। এর কারণ শনি। এবং শনির যে সাবজেক্টের লর্ড, সে সাবজেক্ট হচ্ছে ইংলিশ, ইংরেজি। কেউ ভালো ইংলিশের টিচার হতে পারেন, লেকচারার হতে পারেন, ভালো সাহিত্য জানেন ইংরেজিতে, এরকম অনেক কিছু হতে পারে। কারোর গাড়ির ব্যবসা করছেন, ভালো চলছে না, গাড়ি রিলেটেড হচ্ছে স্যাটার্ন। কেউ পেট্রোল পাম্প করেছেন, খনিজ প্রোডাক্ট, তার মধ্যে আয়রন রয়েছে, ওই পেট্রোলের মধ্যে আয়রন, লিড রয়েছে, সীসা, এর কারক হচ্ছে স্যাটার্ন। খুব ভালো চলছিল কিন্তু এখন চলছে না। এই সব কিছুকে যদি ঠিক করতে হয়, অর্থাৎ শনি দেবতাকে যদি তুষ্ট রাখতে হয়, আপনি খুব ভালো সংসার করছিলেন, আপনাদের খুব ভালো বন্ডিং ছিল, এখন দুজন দুজনকে দেখতে পাচ্ছেন না, এতটা তিক্ততা। আমি বলবো আপনি আপনার কাছাকাছি যে কোনো ভালো Astrologer কে প্লিজ দেখান, দেখিয়ে জায়গাটাকে ঠিক করে নিন। আমি ভিডিওস করছি, আপনাদের সামনে প্রেজেন্ট করছি, মানে এই নয় যে আপনাকে আমাকেই দেখাতে হবে। দেখুন, আমি একজন palmist মাত্র। হ্যাঁ, এতদিন দীর্ঘদিন যেহেতু প্র্যাকটিস করছি, সেহেতু অনেক মানুষজন আমার কাছে আসেন, সে নানান ধরনের নেতাও আসেন, মন্ত্রীও আসেন, সাধারণ মানুষও আসেন, সবাই আসেন। কিন্তু আপনার পছন্দ মতন যাকে দেখানোর আপনি তাকে দেখিয়ে নিন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দেবেন, প্রচুর শেয়ার করে দেবেন, কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আর কি করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের official website www.astrosabyasachi.com please visit করবেন। আর আমাদের booking number is 9734454545, আমাদের বুকিং নাম্বার 8335012267, আপনাদের স্ক্রলে যাচ্ছে। আমাদের বুকিং নাম্বার 9830006733, আমাদের বুকিং নাম্বার 9830240199, আমাদের বুকিং নাম্বার 9830092045। আপনাদের সঙ্গে থাকুক সৌভাগ্য সমৃদ্ধি, সৌভাগ্য এবং সমৃদ্ধিময় হোক আপনাদের জীবন। সৌভাগ্যের সিঁড়ি দিয়ে সত্যি সত্যি যেন আপনারা সমৃদ্ধির বাগানে পৌঁছতে পারেন। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর নিজের দিকে খেয়াল রাখুন। God bless you, bye bye, নমস্কার। এবার থেকে সব্যসাচী ব্যানার্জিকে পাওয়া আরও সহজ। আপনারা অনলাইন বুকিং করতে পারেন একটা সুন্দর নাম্বার দিয়ে, 9734454545। আপনারা পাবেন ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে। আপনাদের চোখ থাকুক সৌভাগ্য ও সমৃদ্ধিতে। চোখ রাখতে পারেন আমার ওয়েবসাইটে www.astrosabyasachi.com।